আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় জানুয়ারি চব্বিশ, দেশে বিদেশে কঠিন অবস্থায় পড়ে আওয়ামী লীগকে সব কি সাফ জানিয়ে দিতে হচ্ছে। আওয়ামী লীগ কোন পর্যায়ে এসেছে দেখুন, কতটা কঠিন অবস্থায় থাকলে এ ধরনের কথাবার্তা সাফ বলতে হয়। এগুলো গোপনে বলতে হয়, কিন্তু এখন প্রকাশ্যে বলতে বাধ্য হচ্ছে। একটা চরম অবস্থার মধ্যে পড়েই আওয়ামী লীগ বাধ্য হচ্ছে। কি সেটা দর্শক, মজার একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা এই সময়ের জন্যে। ইত্তেফাক শিরোনাম করেছে, ভারত বিরোধী তৎপরতা বরদাস্ত করা হবে না, পিটিআইকে স্বরাষ্ট্রমন্ত্রী। এর মানে বাংলাদেশ সরকারের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল মন্ত্রী, তার বক্তব্যই সরকারের বক্তব্য, তার বক্তব্যই আওয়ামী লীগের বক্তব্য। তিনি সাফ জানিয়ে দিয়েছেন ভারত বিরোধী তৎপরতা বরদাস্ত করা হবে না। এখন এই বক্তব্য নিয়ে বাংলাদেশে তোলপাড়। এখন ভারত বিরোধী তৎপরতা বরদাস্ত করা হবে না, এটা এভাবে, এটা নানানভাবে ব্যাখ্যা করা যায়, আমি ব্যাখ্যা করব। তার আগে বলি যে এই ধরনের কথাবার্তা এটা বলতে হয়েছে কেন? কারণ হচ্ছে ভারতের পক্ষ থেকেই একটা প্রচণ্ড চাপ রয়েছে সরকারের উপর, যে তোমাদেরকে আমরা ক্ষমতায় রাখলাম বিনা ভোটে বা নানানভাবে বুদ্ধি টুদ্ধি দিয়ে, পৃথিবীর কেউ তোমাদের পাশে নাই, আমরা পাশে ছিলাম, অথবা অন্যান্য যারা পরবর্তীতে পাশে পেয়েছো তাদেরকে পাশে পাওয়ার জন্য আমরা ভূমিকা রেখেছি, অতএব তোমাদেরকে কথা দিতে হবে, ভারত বিরোধী কোনো তৎপরতা কখনো বরদাস্ত করা হবে না। চীনের সাথে এত মাখামাখি কেন? চীন আবার ভারত বিরোধী তৎপরতা না শুরু করে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে। ভারতের পক্ষ থেকে এই ধরনের প্রশ্নের কারণে, এ ধরনের চাপের কারণে আওয়ামী লীগ সরকার বাধ্য হচ্ছে বলতে ভারত বিরোধী তৎপরতা বরদাস্ত করা হবে না। এরা কঠিন পরিস্থিতিতে পড়ে, চাপে পড়ে বলতে হয়েছে। এখন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য নেতিবাচকভাবে না দেখে ইতিবাচকভাবেও দেখা যায়। কয়েকটা ব্যাখ্যা হতে পারে। স্বাভাবিক, কোনো একটা দেশের বিরুদ্ধে অন্য একটা দেশে বসে কেউ তৎপরতা চালাবে, এটা তো এমনিতেই সমর্থন করা যায় না, এটা নেগেটিভলি কি। কিন্তু জনগণ দেখেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য কিন্তু ভালো বক্তব্য, সঠিক বক্তব্য। এখানে বিএনপি বা জামাতের, জামাত ক্ষমতায় থাকলে জামাতের স্বরাষ্ট্রমন্ত্রী কি উল্টো বক্তব্য দিতেন? তিনি কি বলতেন যে না, ভারত বিরোধী কেউ কিছু করলে করুক, আমরা আছি তার পাশে? এটা কি বলা যায় বা এটা কি করা যায়? এটা কি করা ঠিক? কখনোই না। ভারতের অখণ্ডতা বজায় থাকুক, এটা তো বাংলাদেশে যারা ক্ষমতাসীন তারা তো এটা বিশ্বাস করবেন, এটা স্বাভাবিক। তো এখন স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে এই বক্তব্য, ভারত বিরোধী তৎপরতা বরদাস্ত করা হবে না, এটা মোটেও ভুল নয়।
কিন্তু জনগণ এটাকে নেগেটিভলি নিয়েছে। কারণ কি? বাংলাদেশের জনগণ ভারতকে সহ্য করতে পারে না। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে খুবই সোচ্চার, প্রকাশ্যে বলতে না পারলেও বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে ক্রিকেট দলকে সমর্থন করা না করা থেকে শুরু করে নানানভাবে সেটা প্রমাণ করে দিচ্ছে এবং ভারতের বিভিন্ন গণমাধ্যমেও সেটা উঠে এসেছে বাংলাদেশের জনগণ প্রচণ্ড মাত্রায় ভারত বিরোধী, ভারতের তৎপরতাকে, ভারতের অতিমাত্রায় তৎপরতা সহ্য করতে পারছে না। কেন? এই যে ভারত বাংলাদেশের কারচুপি নির্বাচন, ভোটারবিহীন নির্বাচনের ব্যবস্থা করে দিচ্ছে, বৈধতা দিচ্ছে, আবার বাংলাদেশের কাছ থেকে সব নিয়েছে কিন্তু বাংলাদেশকে দিচ্ছে না, আবার বাংলাদেশের একটা অংশকে মরুভূমি বানিয়ে দিচ্ছে, তিস্তা চুক্তি করছে না, যখন পানি লাগে তখন আটকে দেয়, আর যখন পানি লাগে না তখন ছেড়ে দেয়, বন্যায় ডুবিয়ে মারে। তো এই সব নানান কারণে বাংলাদেশের জনগণ ভারতকে মোটেও দেখতে পারে না এবং সীমান্তবর্তী লোকজন ভারতকে দেখতে পারে না, তার অংশ হিসেবে আওয়ামী লীগকেও সমর্থন করে না, এই কারণে জামাতকে সমর্থন করে। এই জন্য সীমান্তবর্তী এলাকাগুলোতে এলাকাগুলো যেমন সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, এগুলো কিন্তু এগুলো জামাত অধ্যুষিত এলাকা বলা হয়। যাই হোক দর্শক, এখন মাননীয় পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের কয়েকটা দিক, ডাইমেনশন আছে। একটা দিক এটা যৌক্তিক, চীনের ক্ষেত্রে বলেছেন যে চীনের ইনভেস্টমেন্ট বা এগুলো কোনো সমস্যা নেই, ভারত তোমরা নিশ্চিন্তে থাকো, ভারত বিরোধী কোনো তৎপরতা আমরা সহ্য করবো না, সেটা চীন করুক আর কোনো মিলিট্যান্ট গ্রুপ করুক আর উলফা টুলফা এরা করুক, কোনো ভারতের অখণ্ডতা বিরোধী তৎপরতা আমরা বরদাস্ত করব না। এই বক্তব্য স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি দিবেন, এটা স্বাভাবিক এবং সঠিক, আমি এটাকে ভুলভাবে দেখি না। কিন্তু আমার এখানে দেখানোর বিষয় হচ্ছে এ ধরনের কথা প্রকাশ্যে বলতে বাধ্য হচ্ছেন চাপে পড়ে, ভারতকে খুশি রাখতে। ভারতেই সরকারের একমাত্র আশ্রয়স্থল কেবলা, ভারতেই সরকারকে যা করার করবে, টিকিয়ে রাখবে যা করার। অতএব ভারতকে প্রচণ্ডভাবে খুশি রাখার জন্যই এ ধরনের কথা প্রকাশ্যে বলতে হচ্ছে, যদিও কথাটা যৌক্তিক, কিন্তু এই ধরনের এই যৌক্তিক কথা বললেও বাংলাদেশের জনগণ এটাকে অন্যভাবে নেবে। কেউ ভারতের দালাল বলবে, অথবা মন্তব্যে দেখলাম এই নিউজের যে বাংলাদেশ তো ভারতের একটা অঙ্গরাজ্য, অমুক তমুক ইত্যাদি। না, অঙ্গরাজ্য এটা নয়, কিন্তু আসলে ভারত নিও কলোনিয়ালিজমের মতো আচরণ করছে, নব্য সাম্রাজ্যবাদীদের মতো আচরণ করছে, তাদের কথাবার্তা আচরণ সেটা বোঝা যায়। যাই হোক, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকে আমি মোটেও ভুল বলছি না। এখানে আমি স্বরাষ্ট্রমন্ত্রী হলেও আমি এ ধরনের কথা বলতাম, কিন্তু প্রকাশ্যে এভাবে একেবারে মিডিয়ায় বলে দেয়া এই টাইপের, তাতে পাবলিক পারসেপশনটা বিবেচনা করে বলতাম, কিন্তু সিদ্ধান্ত ঠিক আছে। ভারত বিরোধী কোনো তৎপরতা বাংলাদেশে বসে কেউ চালাক, এটা সমর্থন করার কোনো সুযোগ নেই।
যত এবং এই কথা বলার আরও একটা প্রেক্ষাপট রয়েছে, যেমন এই যে উলফার কিছু কার্যক্রম ছিল বাংলাদেশে বিএনপির সময়, দশ ট্রাক অস্ত্র মামলা ইত্যাদি ইত্যাদি, তো এই টাইপের কোনো কর্মকাণ্ড আর ঘটতে দেওয়া হবে না, এরকম একটা বার্তাও দেওয়া হয়েছে এই বক্তব্যের মধ্যে দিয়ে, এবং সেই টাইপের বার্তা দেওয়াটাও যৌক্তিক বলে মনে করি। যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে ততদিন ঢাকা কখনোই তার ভূখণ্ডকে ভারত বিরোধী কার্যকলাপ বা সন্ত্রাসবাদের জন্য ব্যবহার করতে দেবে না। রাইট, এটা তো স্বাভাবিক। কেন দিবে? অবশ্যই দিবে না, এর সাথে আমরা একমত। ভারতের সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। টেলিফোনে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা সরকারের সিনিয়র মন্ত্রী আরও বলেছেন, বাংলাদেশে চীনা বিনিয়োগ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আসলে ভারতের একটা উদ্বেগের জায়গা এইটা, এই জন্যই ভারতকে এত খুশি করতে এত বড় কথাটা বলে দেয়া। বাংলাদেশ ভারত স্থায়ী সম্পর্কের সঙ্গে কোনো কিছুর তুলনা নেই, সামনে সেই সম্পর্ক আরো শক্তিশালী হতেছে। সেই স্থায়ী সম্পর্কের ধরনের আরেকটা অ্যাডজেক্টিভ হচ্ছে, অনেকে তো বলেন স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, অতএব এই সম্পর্কে অন্য কেউ যদি আসে সেটা দর্শক, চীন আসুক আর যা আসুক, এটা বোঝানোর চেষ্টা করছেন হয়তোবা। আর মাননীয় পররাষ্ট্রমন্ত্রী তো ভারতকে বলেই এসেছেন যেন আওয়ামী লীগকে সমর্থন করা হয়, তিনি নিজেই তো স্বীকার করেছিলেন। জনাব কামাল বলেন, সাত জানুয়ারি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করবে আওয়ামী লীগ সরকার। প্রধান বিরোধী দল বিএনপি সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার ভয়ে নির্বাচন বয়কট করেছে। এটা এইসব কথা বলে তো লাভ নেই, কেন বয়কট করেছে বিএনপি নির্বাচন ভয়, এটা তো সবাই জানে, সবাই জানে। অতএব এ কথা বলে কোনো লাভ নেই। বিএনপিকে নির্বাচনে আনার মতো লেভেল প্লেইং ফিল্ড বা সুষ্ঠু নির্বাচনের গ্রাউন্ড তৈরি করে তারপরে বলতেন যে বিএনপি এই কারণে নির্বাচনে আসে না, গ্রহণযোগ্য হতো। কিন্তু এখন তো এসব কথা বলে লাভ নেই। এখানে তো একতরফা নির্বাচন, দলীয় সরকার অধীনে নির্বাচন। আপনারা নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন দিতে ভয় পান, উল্টো কথা, কারণ তাহলে জনগণ আপনাদেরকে ভোট দিবে না। আর দলীয় সরকার অধীনে নির্বাচন করতে পারলে কারচুপি করে চুরি করে নিয়ে যাওয়া যাবে। এই তো আওয়ামী লীগ নির্বাচন পরিচালনার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন বর্জন করছে। তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে কি এমন ঘটত, যেহেতু দেশের জনগণ চায় বা একসময় তো ছিল বাংলাদেশে, মানে সুষ্ঠু নির্বাচনকে ভয় করে আওয়ামী লীগ, এটাই হচ্ছে বাস্তব। ভারত বাংলা সম্পর্ক নিয়ে আলোচনা করতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের বিপদে সবসময় বন্ধু ছিল ভারত, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক বিশেষ। বিশেষ মানে কি, স্বামী স্ত্রীর মতো নাকি? অন্য অন্য লোকজন তো সেই ব্যাখ্যাই দেন আপনাদের। বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় দিল্লি যে ভূমিকা পালন করেছে আমরা সবসময় তা স্বীকার করেছি। না, এটা দিল্লি যে ভূমিকা পালন করেছে আমাদের মহান মুক্তিযুদ্ধ, এটাকে আমরা শ্রদ্ধার সাথেই স্মরণ করি। বা ভারতের প্রতি বিএনপি জামাতেরও কিন্তু আক্ষেপ নাই, ভারতের আধিপত্যবাদের প্রতি, ভারতের অন্যায় আচরণের প্রতি আক্ষেপ, ভারতের জনগণকে অলস শ্রদ্ধা করে বিএনপি জামাত থেকে শুরু করে দেশের আপামর জনসাধারণ। যাই হোক দর্শক, মূলত আওয়ামী লীগ কঠিন পরিস্থিতি পরে বাধ্য হচ্ছে এরকম ঘোষণা দিতে, ভারতকে খুশি করতে।